ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি দেশের নাগরিকদের জন্য নিশ্চিত করা হয়েছে, যা তাদের মর্যাদা, স্বাধীনতা এবং ন্যায় বিচার রক্ষা করে। এই অধিকারগুলি সংবিধানের তৃতীয় ভাগে বিস্তারিতভাবে বর্ণিত আছে। এগুলি রাষ্ট্রীয় ক্ষমতাকে সীমাবদ্ধ করে ব্যক্তিকে সুরক্ষা দেয়। মানে এইগুলি সংবিধানের রাষ্ট্রীয় ক্ষমতাকে সীমাবদ্ধ কারণে এইগুলিকে নেতিবাচক অধিকার বলা হয় বা যেটা নেগেটিভ রাইট বলা হয়, কারণ এখানে ব্যক্তির ক্ষমতাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রের ক্ষমতাকে সীমিত করা হয়েছে। রাষ্ট্রের রাষ্ট্র যাতে ব্যক্তির স্বাধীনতায় বা অধিকারে হস্তক্ষেপ না করে তার জন্য এই মৌলিক অধিকারের কিন্তু গুরুত্ব রয়েছে। এই মৌলিক অধিকারের সঙ্গে সঙ্গে আমাদের অধিকার সম্পর্কে, মানবাধিকার সম্পর্কে কিছু ধারণা থাকার প্রয়োজন। যেমন অধিকার হলো, এই অধিকার বিষয়গুলি সাধারণত মানে দু ধরনের স্বীকৃতি দেখে, একটা হলো সামাজিক স্বীকৃতি এবং একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, মানে যেটাকে বলা হয় রাষ্ট্রীয় দ্বারা প্রযুক্ত সামাজিক বিভিন্ন স্বীকৃতি। যেমন এই গুরুত্বপূর্ণ মন্তব্যটি রাষ্ট্রবিজ্ঞানী বোসানকে করেছিলেন যে অধিকার হলো সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক প্রযুক্ত। তো সমস্ত কিছু যদি আমরা অধিকার দেখি, সব অধিকারগুলোই কিন্তু প্রাকৃতিকভাবে বা প্রাচীন কাল থেকে কিন্তু সমাজ দ্বারা স্বীকৃত হয়ে কিন্তু বর্তমানে পৌঁছেছে, এবং এই আধুনিক যে রাষ্ট্রগুলি রয়েছে সে রাষ্ট্রগুলি কিন্তু সেই প্রাচীন কালের সমাজ দ্বারা স্বীকৃত সেই অধিকারগুলিও কিন্তু বর্তমানে স্বীকৃতি এবং প্রযুক্ত করেছে বিভিন্ন আইনের মাধ্যমে। এই অধিকার যদি আমরা বলি, অধিকারগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়, যেমন পৌর অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার। কতগুলি পৌর অধিকার হলো যেমন জীবনের অধিকার একটি গুরুত্বপূর্ণ পৌর অধিকার। তারপর সামাজিক অধিকার যেমন শিক্ষার অধিকার, পরিবার গঠনের অধিকার। অন্যদিকে রাজনৈতিক অধিকার, যেগুলো গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকারগুলি হলো ভোটাধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, সরকারের সমালোচনা করার অধিকার, বিপ্লবের অধিকার, এগুলি সমস্ত কিছু রাজনৈতিক অধিকার। অন্যদিকে অর্থনৈতিক অধিকারগুলি হলো কি, অর্থনৈতিক অধিকার হলো যেমন কর্মের অধিকার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার, অবকাশের অধিকার। তো এইগুলি এক একটি অধিকার, মানে আমরা মৌলিক অধিকার যা সমস্ত কিছুই দেখবো সবগুলো কিন্তু এই অধিকারেরই অংশগত। এবং তারপরে আমাদের আহ মানবাধিকার সম্পর্কেও ধারণা থাকা প্রয়োজন, কারণ এই মানবাধিকার অধিকার সমস্ত কিছুই কিন্তু এই মৌলিক অধিকারের সঙ্গে রিলেটেড। তো মানবাধিকার উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণা হয়, যেটা সংযুক্ত জাতিসংঘ দ্বারা স্বীকৃতি হয়েছিল। এই মানবাধিকার যদি আমরা দেখি, মানবাধিকারের সংজ্ঞা বা মানবাধিকার কাকে বলে, তাহলে জানবো যে মানবাধিকার হলো একটি অহস্তান্তরযোগ্য অধিকার। এই মানবাধিকার সেই সব অধিকারকে বোঝায় যেগুলি সাহায্যে মানুষ তার সহজাত গুণাবলী, বুদ্ধি ও প্রতিভার পরিপূর্ণ বিকাশ সাধন ঘটাতে এবং আত্মিক ও অন্যান্য প্রয়োজন পূরণ করতে সক্ষম হয়।
তো এই মানবাধিকার আন্তর্জাতিক সাংবিধানিক আন্তর্জাতিক সম্মিলিত জাতিপুঞ্জ দ্বারা ঘোষণার পর বিভিন্ন রাষ্ট্রের সংবিধানে কিন্তু মৌলিক অধিকার হিসাবে যুক্ত হয়েছে। মৌলিক অধিকার ছাড়াও বিভিন্ন রাষ্ট্রে কিন্তু মানবাধিকার কমিশন তৈরি করা হয়েছে। মানুষের যে অহস্তান্তরযোগ্য এবং বিশ্ব বিশ্বজনীনতাকে স্বীকার করে এই অধিকারগুলি স্বীকৃতি দেওয়া হয়েছে। মৌলিক অধিকার কি? এই ভারতের সংবিধানে লিপিবদ্ধ যে মৌলিক অধিকার রয়েছে সেটি সংবিধানের তৃতীয় ভাগে রয়েছে এবং এটি আর্টিকেল নম্বর হলো বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, বিশেষ করে তিনটে দিক আমাদের জানতে হবে। একটা দিক হলো ধারা এবং পাঠ সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে সংবিধান তৃতীয় ভাগে এবং বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় ভারতের পঁয়ত্রিশ নম্বর ধারায় উল্লেখ রয়েছে এই মৌলিক অধিকার। আর একটা হলো রাষ্ট্রের সংজ্ঞা। এখানে খুবই গুরুত্বপূর্ণ সংবিধানের বারো নম্বর ধারাটি, এই বারো নম্বর ধারাতে রাষ্ট্রকে সংজ্ঞায়িত করা হয়েছে যে রাষ্ট্র বলতে কি বোঝা, সংবিধানে কি বোঝানো হয় সেগুলো উল্লেখ রয়েছে, যেমন কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং স্থানীয় কর্তৃপক্ষ ও অন্যান্য কর্তৃপক্ষ এর অন্তর্ভুক্ত। এই সবই মৌলিক অধিকারের আওতাধীন। এরপর আছে আইনের বৈধতা, আর্টিকেল থার্টিন, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বিচার বিভাগকে প্রচুর পরিমাণে ক্ষমতা দেওয়া হয়েছে সংবিধান রক্ষার, সংবিধানের মৌলিক অধিকার রক্ষা করার জন্য। যে মৌলিক অধিকার বিরোধী বা পরিপন্থী কোনো আইন এই তেরো নম্বর ধারা বলে বিচার বিভাগ বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখে এবং এর মাধ্যমে কি হয়, সংবিধানের শ্রেষ্ঠত্ব বজায় রাখা হয়েছে এই সংবিধানের তেরো নম্বর ধারার মাধ্যমে। এবার আসছি মৌলিক অধিকারের প্রকারভেদ। মৌলিক অধিকার বর্তমানে সংবিধানে ছয় ধরনের রয়েছে। এই ছটি ছাড়াও আমরা যদি মূল সংবিধান দেখি, মূল সংবিধানে আরো একটি অধিকার, সম্পত্তির অধিকার, সাত নম্বর অধিকার হিসেবে অস্তিত্ব ছিল। যে এই সপ্তম মৌলিক অধিকার উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়েছে জনতা সরকারের দ্বারা। এটি বর্তমানে তিনশো এতে সাধারণ অধিকার বা সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি পায় এবং এর বাতিল করার পিছনে অনেকগুলি কারণ ছিল, যেমন আমরা জানি যেটা উনিশের ওয়ান এফ হিসেবে সম্পত্তির অধিকার, স্বাধীনতার অধিকারও ছিল এবং একত্রিশে একটি মৌলিক অধিকার হিসেবে ছিল। তো এখানে কি ছিল যে মৌলিক অধিকার এর কারণে বিভিন্ন ধরনের জনস্বার্থমূলক কাজ করতে সরকারের বা রাষ্ট্রের যে ধরনের সম্পত্তি প্রয়োজন হতো সেগুলো হস্তক্ষেপ করতে পারতো না বিচার বিভাগের বাধার কারণে।
তো এরকম ধরনের জনস্বার্থমূলক কাজ এবং উন্নয়নমূলক কাজে যাতে বাধা না আসে সেই জন্য এই মৌলিক অধিকারকে সাধারণ অধিকার বা সাংবিধানিক অধিকার হিসেবে পরিণত করা হয়েছিল। তো এই সাত নম্বর অধিকার ছাড়া বাকি যে ছটি বর্তমানে অধিকার রয়েছে সেই অধিকারগুলি হলো, প্রথমে রয়েছে সাম্যের অধিকার, যেটি ধারা নম্বর চোদ্দ থেকে আঠেরো। এখানে গুরুত্বপূর্ণ বিষয় দুটি মনে রাখতে হবে, আইনের চোখে সবাই সমান এবং কোনো বৈষম্য নিষিদ্ধ, মানে equality before the law and equal protection of law. এবং তারপর রয়েছে দু নম্বর স্বাধীনতার অধিকার, যেটা উনিশ থেকে বাইশ নম্বর ধারা, যেখানে বাক স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, চলাফেরা করার স্বাধীনতা, জীবন ব্যক্তিগত স্বাধীনতা, ব্যবসা বাণিজ্য, বসবাসের স্বাধীনতা প্রভৃতি জিনিস এর মধ্যে অন্তর্ভুক্ত। তারপর তিন নম্বর রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, গুরুত্বপূর্ণ একটি মৌলিক অধিকার। এটি সংবিধানের তেইশ ও চব্বিশ নম্বর ধারায় রয়েছে। এখানে নারী এবং শিশুদের বিভিন্ন জোরপূর্বক শ্রম এবং কলকারখানায় নিয়োগে নিষিদ্ধ করা হয়েছে। তারপর চার নম্বর মৌলিক অধিকার হলো ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটি ধারা নম্বর পঁচিশ থেকে আঠাশ। এখানে ধর্ম পালনের স্বাধীনতা ও ধর্মীয় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার অধিকার দেওয়া রয়েছে। তারপর গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর মৌলিক অধিকার হলো সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, যেটা উনত্রিশ ও ত্রিশ নম্বর ধারায় উল্লেখ রয়েছে। এখানে ভাষাগত ও ধর্মীয় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার অধিকার দেওয়া রয়েছে। ছয় নম্বর এবং গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার, যেটি সংবিধানের আত্মা বলা হয়, সেটি হলো সাংবিধানিক প্রতিবিধান বা প্রতিকারের অধিকার। এটি সংবিধানের বত্রিশ নম্বর ধারায় রয়েছে। এটা মৌলিক অধিকার লঙ্ঘিত হলে আদালতে দ্বারস্থ হওয়া যায়। এই মানে এটি বত্রিশ নম্বর ধারা বলে সংবিধান সংবিধান এই বত্রিশ নম্বর ধারা বলে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকারগুলি রক্ষা করে এবং দুশো ছাব্বিশ ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষার্থে ব্যবস্থা নিতে পারে। পাঁচ ধরনের রিট জারি করতে পারে, যেগুলি আমি পরবর্তীতে আলোচনা করব। এবার আসে সাম্যের অধিকার। আর্টিকেল চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় এই সাম্যের অধিকার আছে। এবার প্রত্যেকটা স্লাইডে পরপর এই ছটি অধিকার ডিটেলসে আলোচনা করব প্রত্যেকটি ধারাকে নিয়ে। এবং এখানে মনে রাখতে হবে প্রত্যেকটা ধারার মূল বিষয়গুলি, প্রত্যেকটি ধারার এখানে সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো যে রয়েছে, এখানে প্রত্যেকটি ধারা মূল বিষয়গুলি আমি তুলে ধরবো, সেগুলি একান্তভাবে মনে রাখা প্রয়োজন। এবং এই সাম্যের অধিকার, সাম্য বলতে আমরা জানি যেখানে ধনী নির্ধন, স্ত্রী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকে তার আত্মবিকাশের উপযোগী সমান সুযোগ সুবিধা প্রদান করা হয়, একেই বলা হচ্ছে সাম্য। মানে এই এখানে কোনো ধরনের বৈষম্যমূলক ব্যবহার করা হবে না। তো ভারতের সংবিধান এই সাম্যকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং এখানে চোদ্দ নম্বর ধারায় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, দুটি বিষয় রয়েছে যেটা আগে আমি বলেছি, আইনের দৃষ্টিতে সমতা, ইকুয়ালিটি বিফোর the law, কিংবা আইন সমূহ কর্তৃক সমানভাবে রক্ষিত, equal protection of the laws হওয়ার অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। আর্টিকেল পনেরো, এই আর্টিকেল পনেরোতে বলা হয়েছে ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদি নির্বিশেষে সকলের সমান অধিকার। তারপর আর্টিকেল ষোলো, যেখানে বলা হয়েছে সরকারি চাকরিতে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। এবং আর্টিকেল সতেরোতে অস্পৃশ্যতার বিলোপ ঘটানোর কথা বলা হয়েছে, যেটা আনটাচেবিলিটি বলা হয়। এই সতেরো নম্বর ধারাটি খুবই গুরুত্বপূর্ণ। এই আনটাচেবিলিটির জন্য এখানে কিন্তু আনটাচেবিলিটি করাটাই হচ্ছে বা অস্পৃশ্যতা করাই হচ্ছে একটা শাস্তিযোগ্য অপরাধ। এবার আঠারো নম্বর ধারায় যেটি রয়েছে যে এখানে উপাধি গ্রহণ ও ব্যবহারের ক্ষেত্রে নিষিদ্ধকরণ করা হয়েছে। বলা হয়েছে এখানে সামরিক কিংবা শিক্ষাক্ষেত্র ছাড়া কোনো ধরনের উপাধি গ্রহণ করা এবং প্রদান করা যাবে না। তারপরে বলা আছে যে বিদেশি রাষ্ট্র কর্তৃক প্রদত্ত উপাধি গ্রহণ করতে পারবে না। এছাড়াও ভারত সরকারের কার্যে নিযুক্ত কোনো বিদেশি ব্যক্তি ভারতের রাষ্ট্রপতির বিনা অনুমতিতে অন্য কোনো রাষ্ট্রের কাছ থেকে উপাধি গ্রহণ করতে পারবে না। এমনকি রাষ্ট্রীয় কার্যে নিযুক্ত বা লাভজনক পদে অধিষ্ঠিত অধিষ্ঠিত কোনো ব্যক্তি রাষ্ট্রপতির অনুমতি ছাড়া কোনো বিদেশি রাষ্ট্রের উপহার, বেতন বা পদ গ্রহণ করতে পারবে না। তো এই উপাধি গ্রহণের বিভিন্ন বারণগুলো আঠারো নম্বর ধারায় উল্লেখ রয়েছে। স্বাধীনতার অধিকার, যেটি সংবিধানের উনিশ থেকে বাইশ নম্বর ধারায় উল্লেখ রয়েছে। এই স্বাধীনতার অধিকারে উনিশ নম্বর ধারায় বর্তমানে ছটি স্বাধীনতার অধিকার উল্লেখ রয়েছে। একটু আগে আলোচনা করেছিলাম যে সম্পত্তির অধিকারও কিন্তু স্বাধীনতার অধিকার হিসেবে যে সম্পত্তির অধিকারও কিন্তু এই উনিশ নম্বর ধারা থেকে উনিশের ওয়ান এফ থেকে বাতিল করা হয়েছে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে, যেটি উনিশশো আটাত্তর সালে হয়েছিল। তো চলো জানা যাক এই ছটি মৌলিক স্বাধীনতার অধিকার কি কি রয়েছে। প্রথমে রয়েছে বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা, তারপরে শান্তিপূর্ণ সমাবেশের অধিকার, সংগঠন তৈরির অধিকার, ভারতের সর্বত্র চলাফেরা করার অধিকার, ব্যবসা বাণিজ্য করার অধিকার, বসবাসের অধিকার। তো এই এরকম ছটি মৌলিক আহ স্বাধীনতার অধিকার রয়েছে।
এছাড়াও স্বাধীনতার অধিকারে কুড়ি, একুশ, বাইশ এই তিনটি ধারা রয়েছে। এই তিনটি ধারার গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কুড়ি নম্বর ধারাতে যেটি রয়েছে দোষী সাব্যস্ত করা বা শাস্তি দান সম্পর্কিত ব্যবস্থাবলী এখানে উল্লেখ রয়েছে। এখানে বলা হয়েছে যে ভারতীয় নাগরিকদের স্বাধীনতার অধিকার যথার্থভাবে সংরক্ষণের জন্য সংবিধানে আরো কতগুলি ব্যবস্থা দিয়ে অবলম্বন করা হয়েছে। প্রথমত কুড়ির এক ধারায় বলা হয়েছে যে প্রচলিত আইন ভঙ্গের কারণে বা অপরাধ ছাড়া কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যাবে না এবং প্রচলিত আইন ভঙ্গের জন্য প্রচলিত আইন অনুসারে শাস্তি প্রদান করতে হবে। তারপরে একুশ নম্বর একুশ নম্বর ধারাটি খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা, যেখানে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকারের কথা বলা আছে যে আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া অন্য কোনো উপায়ে কোনো ব্যক্তিকে তার জীবন অথবা ব্যক্তি স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। এই একুশ নম্বর ধারার সঙ্গে পরবর্তীতে আরো একটি ধারা যুক্ত হয়েছে, যেটি শিক্ষার অধিকারকেও মৌলিক অধিকার হিসেবে যুক্ত করা হয়েছে, যেটি ছিয়াশিতম সংবিধান সংশোধনী দু হাজার দুই সালে হয়েছিল। এবার আসছি বাইশ নম্বর ধারায়। এই ভারতীয় সংবিধানের বাইশ নম্বর ধারায় গ্রেপ্তার ও আটক সম্পর্কিত ব্যবস্থাবলী লিপিবদ্ধ করা হয়েছে। এখানে বলা হয়েছে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার বা আটক করা হলে যথাসম্ভব সত্বর তাকে গ্রেপ্তার বা আটক করার কারণ জানাতে হবে এবং আটক ব্যক্তিকে উকিলের মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না, যেটা বাইশের এক নম্বর ধারায় আছে। এবং গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যেই আটক ব্যক্তিকে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করাতে হবে এবং সংশ্লিষ্ট আদালতের অনুমতি ছাড়া তাকে অতিরিক্ত সময়ের জন্য কোনোভাবেই আটক করে রাখা যাবে না। এবার আসি শোষণের বিরুদ্ধে অধিকার, ধারা নম্বর তেইশ ও চব্বিশ। তো এই এখানে বলা হয়েছে যে মানুষ ক্রয় বিক্রয়, বেকার কাটানো ইত্যাদি নিষিদ্ধকরণ করা হয়েছে এই ধারার মাধ্যমে। এবং সংবিধানের বিশেষ করে সংবিধানের তেইশ নম্বর ধারায় বলা হয়েছে বলা হয়েছে মানুষ নিয়ে ব্যবসা কিংবা মানুষ ক্রয় বিক্রয়, বেকার খাটানো বা একইভাবে বলপূর্বক সন্ধানে বাধ্য করা কোনোভাবেই যাবে না। এছাড়াও চব্বিশ নম্বর ধারায় রয়েছে চোদ্দ বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা ও অন্যান্য বিপজ্জনক কাজে নিয়োগ করা নিষিদ্ধ করা হয়েছে। তো এছাড়াও এক গুরুত্বপূর্ণ মামলাটা আমাদের জেনে নিতে হবে, বন্ধ মুক্তি মোর্চা বনাম ভারত সরকার মামলায় জোরপূর্বক সমাধানের বিরুদ্ধে এই অধিকার অধিকারের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তো এই রিলেটেড মামলাগুলোর উপরেও কিন্তু প্রশ্ন আসতে পারে বিভিন্ন পরীক্ষায়, এগুলো আমাদের জানা প্রয়োজন রয়েছে। এরপর রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, এখানে পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় উল্লেখ রয়েছে। এখানে মানুষকে স্বাধীনতা দেওয়া দেওয়া হয়েছে তার নিজস্ব ধর্ম পালন প্রচার করার। তো এখানে গুরুত্বপূর্ণ চারটি ধারা রয়েছে।
এই ধারাগুলি হলো প্রথমেই পঁচিশ নম্বর ধারা, যে প্রত্যেক নাগরিকের বিবেক ও স্বাধীনতা, স্বাধীনভাবে ধর্মগ্রহণ, পালন ও প্রচারের স্বাধীনতা দেওয়া হয়েছে। ছাব্বিশ নম্বর ধারাতে ছাব্বিশ নম্বর ধারাতে বলা হয়েছে ধর্মীয় সম্প্রদায় ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যবস্থাপনার অধিকার রয়েছে। তারপরে সাতাশ নম্বর ধারা, যেখানে বলা হয়েছে কোনো নির্দিষ্ট ধর্মীয় প্রচারের জন্য কর আদায় নিষিদ্ধকরণ। এবং আঠাশ নম্বর ধারা, যেখানে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশ বা উপাসনা নিষিদ্ধ, বিশেষ করে সরকারি অর্থায়নে পরিচালিত প্রতিষ্ঠানে। তো এইগুলির মাধ্যমে ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় বৈচিত্র্যতাকে স্বীকার করা হয়েছে। এই ধর্মীয় ধর্মনিরপেক্ষতার কথা যদি বলা হয়, এই ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতের সংবিধানে কিন্তু মূল সংবিধানে ছিল না, পরবর্তীতে এটি সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, যেটি হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। এবার রয়েছে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, ধারা নম্বর উনত্রিশ ও তিরিশ। এখানে দুটি গুরুত্বপূর্ণ ধারা রয়েছে। উনত্রিশ নম্বর ধারা, এই উনত্রিশ নম্বর ধারাতে এই উনত্রিশ নম্বর ধারাতে রয়েছে সংখ্যালঘুদের স্বার্থের সুরক্ষা, যেখানে বলা হয়েছে ভারতের কোনো নাগরিকের নিজ নিজের ভাষা, সংস্কৃতি এবং লিপি সংস্করণ করার অধিকার রয়েছে। কোনো নাগরিককে কেবল ধর্ম, জাতি, বর্ণ, ভাষার ভিত্তিতে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে অস্বীকার করা যাবে না। এবং আর্টিকেল তিরিশ, এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন পরিচালনার অধিকার ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায়গুলি তাদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনা করার অধিকার রাখে। সরকার এই ধরনের প্রতিষ্ঠানগুলিকে সাহায্য করার ক্ষেত্রে কোনো বৈষম্য করবে না। এরপর আসছে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার, যেটি হলো সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। সংবিধানের বত্রিশ নম্বর ধারায় উল্লেখ রয়েছে এই মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারটি খুবই গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার, যেটিকে সংবিধানের আত্মা বা হৃদয় বলা হয়। এখানে পাঁচটা রিটের কথা বলা হয়েছে, যে রিটের মাধ্যমে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এই মৌলিক অধিকারগুলি রক্ষা করবে। তবে আগেই বলেছি যে সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর ধারা বলে মৌলিক অধিকার রক্ষা করতে পারে এবং হাইকোর্ট দুশো ছাব্বিশ নম্বর ধারা বলে মৌলিক অধিকার রক্ষা করতে পারে। তো এই পাঁচ ধরনের রিট জারি করতে পারে, যেগুলো উল্লেখ রয়েছে habeas corpus, mandamus, prohibition, certiorari, quo warranto. এই হ্যাবাস কর্পাস মানে হলো বেআইনি আটক থেকে ব্যক্তিকে মুক্তি দিতে পারে। ম্যান্ডামাস রিটের অর্থ হলো সরকারি কর্তৃপক্ষকে তাদের দায়িত্ব পালনের বাধ্য করার আদেশ দিতে পারে আদালত। এবং প্রহিবিশন কথার অর্থ হলো নিম্ন আদালত তার এখতিয়ার বহির্ভূত কাজ থেকে বিরত থাকার নির্দেশ উচ্চ আদালত বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দিতে পারে। সার্টিওরারি এর মাধ্যমে আদালত নিম্ন আদালতের সিদ্ধান্তকে উচ্চ আদালতে স্থানান্তরিত করার আদেশ দিতে পারে। কোয়ারেন্টো এর মাধ্যমে এই রিটের মাধ্যমে কোনো ব্যক্তি কোনো ক্ষমতার বলে সরকারি পদে অধিষ্ঠিত তা জানার জন্য আদেশ দিতে পারে। এই অধিকারের মাধ্যমে সুপ্রিম কোর্ট বিভিন্ন ধরনের রিট জারি করতে পারে যা মৌলিক অধিকারের লঙ্ঘন প্রতিরোধ করে এবং নাগরিকদের ন্যায় বিচার সুনিশ্চিত করে। এটি মৌলিক অধিকারগুলির কার্যকর প্রয়োগের জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এবার আমরা শেষ পয়েন্টে এসে পৌঁছে গেছি, যেটি হলো আহ উপসংহার, যেখানে আমরা যতগুলি আলোচনা করলাম তার একটি সারাংশ আলোচনা করব। এখানে আমরা পড়লাম যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার একটি গুরুত্বপূর্ণ, যেটি আমাদের নাগরিকদের সুরক্ষা কবচ বলা যায় এবং এগুলি প্রতিটি ব্যক্তির স্বাধীনতা, মর্যাদা, সামাজিক ন্যায় সুনিশ্চিত করে। এই অধিকারগুলি শুধু রাষ্ট্রীয় ক্ষমতার হস্তক্ষেপ থেকে রক্ষা করে না, বরং এটি অন্তর্নিহিতমূলক এবং প্রগতিশীল সমাজ গঠনে অপরিহার্য ভূমিকা পালন করে। এখানে ছটি মৌলিক অধিকার আমরা আলোচনা করেছি, যেখানে জীবন, স্বাধীনতা, মর্যাদা রক্ষা করে অধিকারের মাধ্যমে এবং আর্টিকেল নম্বরগুলি ছিল বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা, যেখানে বিশদে আলোচনা করা হয়েছে মৌলিক অধিকারগুলি এবং গুরুত্বপূর্ণ একটি মৌলিক অধিকার ছিল সাংবিধানিক প্রতিবিধান অধিকার বত্রিশ নম্বর ধারা, যে আর্টিকেলের মাধ্যমে এই মৌলিক অধিকারগুলি রক্ষা করে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। তাহলে এখানেই আমরা শেষ করলাম আজকে মৌলিক অধিকারের এই আলোচনাটি। তো পরবর্তীতে আবার নতুন একটি অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তোমাদের মধ্যে কেউ যদি কোনো অধ্যায় নিয়ে ডাউট থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, পরবর্তী আলোচনাটি সেটির উপরে আলোকপাত করব।